আজকের ভিডিওটা অইলো গিয়া গাড়ি যারা চালায় তারার লাগি, তারার কিতা মান সম্মান নাইনি এবং তারা গাড়ি চালায় গতিকে তারার কোনো দামই নাইনি সাধারণ পাবলিকের কাছে। যে যেভাবে পারইন এইভাবে হ্যারাসমেন্ট করতা, এটা মোটেই উচিত না। আর আমি এটার সঠিক বিচার চাইয়ার। ভিডিও দেখাই এবং পার্ট পার্ট করি আমি আপনারারে কইমু যে কিতা কিতা ঘটনা অইছে, শুনবা তারার কাছ থেকে। তারপরে আমি আর কিচ্ছু কইতাম না। এটা কিতা উচিত অইছে নি ড্রাইভারের সাথে? যদি উচিত হয় না, তো সঠিক বিচার অইতো। প্রতিবাদ জানাইয়ার এবং নিন্দা জানাইয়ার। আপনে শুনিলেন, আমি বিস্তারিতভাবে দেখাইয়ার আপনারারে। ঘটনাটা অইছে।
ও তো এই সামনে, কালভার্ট।
বারইগ্রাম থানাতে কতখান দূর? ওই থানা আর থানাতে কত মিটার দূর অইব?
100 মিটার দূরে।
100 মিটার দূর অইব। ওই তো তোমার রাস্তা, গাড়ির নাম্বার?
TR 01 AT 1875।
কত, টিপার গাড়ি?
হ্যাঁ, টিপার গাড়ি।
তাই নিশ্চয় তা কথাটা শুনছইন। এখন বিষয়টা অইছে গিয়া, তার নাম অ্যাড্রেস দিছে, কি ধরনের <clears throat> কিতা অইছে। তখন বিষয়টা অইছে গিয়া, এটা টিপার গাড়ি, অ্যাক্সিডেন্ট তো হইতেই পারে রাস্তাত, এটা তো কোনো কথা না। কিন্তু আমরার যে মন মানসিকতা, এটারে সত্যি আর কি ঘৃণা করে। কারণ ভালো শার্ট, আমি আগে কইতাম, আরো অন্য ভিডিওত কইছিলাম যে ভালো কাপড় লাগাইলে ভালো মানসিকতা হওয়া যায় না, আর ভালো গাড়ি চললে আগে পয়সা লওয়া যায় না। মন মানসিকতা এবং পয়সা তো সবেরই তো আগে বুঝলে তো আমি কিতা কইতাম সিয়ার। তো দেখুন, এত নিকৃষ্ট মনোভাব যে এই ড্রাইভারটা গাড়ি চালাইয়া টিপার লইয়া আইছে, আওয়ার পরে কিরকম আগে ব্যবহার করছইন, লজ্জাজনক আগে। তো যাই হোক, পরের পর্বটা আপনারা আরেকটু শুনিলেন। ঘটনাটা কিরকম হইছে?
তাইনে গাড়িটা এদিক থেকে আইছে, আইয়া চাপাইছে বাম থেকে।
কিতা গাড়ি?
এটা এই ওয়াগনার।
হ্যাঁ।
গাড়িটা চাপাইছে বাম দিকে।
হ্যাঁ।
তো চাপাইছে, সাইড করে দিছে। তো আমি আমার ঢুকি আর আস্তা তাইনে ডাইন বাউ না চাই আবার দিছে টান, টান দিয়ে আইয়াও লাগছে। এদিকে আমার গাড়ি দেখি আমি তো বাউয়ে কাটছি সামনের
তারপরে?
এরপরে তো তাইনে লাগছে গাড়ি, লাগার পরে তাইনে আইয়া নামিয়া চাবি চুবি নিছে গিয়ে গাড়িতে, নাম ইয়ে করিয়া।
চাবি কে নিছে?
ওই ছোট গাড়ির ড্রাইভারে।
হ্যাঁ।
লইয়া গেছে গিয়া।
নিয়া?
নিয়া।
গাড়ির থেকে চাবি নেওয়াটা, এটা কতটুকু আইনের ব্যাপার আর মন মানসিকতার ব্যাপার। এত বড় গাড়ি কিভাবে হে বাগাইয়া নিব গিয়া, বাগাইয়া নিব গিয়া গতিকে তো ডরাইয়া নানি যে ভয় দেখাইয়া আপনারা চাবি লইছেন। এই যে চাবিটা যে লইছেন, আপনারা মন মানসিকতা কিভাবে দিছে? একজন গাড়ি চালক, তার কিতা আত্মসম্মান নাইনি? যদি হে গাড়ি যদি বাগাইয়া যায় গিয়া, গাড়ির নাম্বার নাইনি, যদি প্রশাসনিক ব্যবস্থা নাইনি? ঘটনাটা ঘটছিল বারইগ্রাম থানার থেকে মাত্র 100 মিটার দূরে।
দুর্ভাগ্যজনক, গাড়ির থেকে বাইরে গাড়ি গতিকে তারা গাড়ির থেকে চাবি নিছইন গিয়া আর কি। ড্রাইভার অকলের সত্যি এরা পেটের তাগিদে বোঝা যায় যেমন তারার মান সম্মান নাই আর কি। তো যাই হোক, পরের ভিডিওটা আমরা শুনিলাই আবার।
নিয়া তো এখানে তারা লগে অনো গাড়ির সামনে সাইডে গেলাম, দেখলাম কই কিতা হইছে। তে আমার কলারও ধরছে।
হ্যাঁ। কলার রেখা ধরছে।
ওই গাড়ির স্টাফ, তারা স্টাফ। হ্যাঁ। ধরিয়া মনে করছে আমি বাকি দিমু কইয়া। হ্যাঁ। ধরিয়া রাখছে। এরপরে আমি বললাম, "বাগতাম না, গাড়ি চাবি নিছে, বাগতাম কেন?" হ্যাঁ। আমি আইছি ইয়ত থেকে, ওই বদরপুর থেকে সুরেবাড়ি যাওয়ার পথে।
তো দেখুন, একটা ড্রাইভারের হে যদি ভুলও করিলায়, ঠিক আছে, তে এখানে তো বাইগ্রাম থানা আছিল, তো এখানে কার বলে, কার ক্ষমতার বলে যে তারে জোরজবস্তি করিয়া নিয়া কলারও ধরিয়া টানা হেঁচড়া। অখন যদি আমি যে ভাইয়াইন্তে কলারও ধরিয়া টানা হেঁচড়া করছইন, আমি তারারে কইয়ার, আপনারা যদি এইভাবে যদি হ্যারাসমেন্ট করা হইতো, আপনারা কিতা কইবা নি? সবতারই একে মন মানসিকতার একে ঘৃণা করে। পরের ভিডিওটা আমরা আরেকটু শুনিলাই।
ওটা কইয়া নিছে না, আপনারা কইছে গাড়িতে ওটা কইয়া।
তোমারে কিরম কইয়া নিছে?
আমারে কইয়া লইয়া গেছে গাড়ি দুটো, হ্যাঁ। এখান থেকে ওই আমরা ভিতরে না, আমরা কাজে আইছি, ওনা কইয়া তোমার লইয়া গেছে। ওই যাও, তো তারা আবার কইছে, 20,000 লাগুক, 15,000 লাগুক, টাকা 30,000 লাগুক, তারার এটা ক্ষতিপূরণ আমি দিয়া দিতাম। তখন গিয়া উঠিয়া তারা কইছে, আমি উঠিয়া কইছি, আমি তো অত টাকা দিতাম পারতাম না, আমার কাছে এখন টাকা পাইতে এখন। তখন তারা, হ্যাঁ, তারা দিকে এই সোনার চেইন নিয়ে, আমি বললাম, "ও, সোনার চেইন নিলে তো ড্রাইভারি করলাম না।"
তখন চিন্তা করুন যে ড্রাইভারের গলার সোনার চেইনও লাগাইবার অধিকার নাই নি? ড্রাইভারের গলার সোনার চেইনও লাগাইবার অধিকার নাই। গাড়ি লাগছে, আইনি প্রক্রিয়া যাইতো, তারা জোরজবস্তি করিয়া যে কোনো একজনে বাসাত লইয়া গেছে, এটা ঠিক আছে, কিন্তু তারা যে কলারও টানিয়া তুলিয়া লইয়া গেছইন, গাড়ির চাবি নিছইন, তারা কইছইন যে গলার চেইন নি, টেকা 30,000 হোক, 20,000, 50,000 তুমি দিতে লাগবো। তাই যাই হোক, আগে ড্রাইভারের যে মান সম্মান যে নাই সাধারণ পাবলিকে, এটা আমরা আজকে আগে নিজের কাছে খারাপ লাগলো যে ড্রাইভার গতিকে তার সম্মানটা নাই, যে জোরজবস্তি করিয়া নিছে, এ স্বীকার করেন না, কিন্তু হে জোরজবস্তি করিয়া নিছে। তারপরে ভিডিওটা আমরা আরেকটু শুনিলাই। তুমি যে কইলা যে কলারও যে ধরছে, এই কথাটা কিরম লাগে তোমার কাছে?
কলার ধরছে, তাই আমি তারারে লগালগ প্রশ্ন করছি, আমি মার্ডার করছি নি না চুর নি না বদমাশ, তুমি আমার কলার ধরো, কইতে ছাড়ি দিছে। উঠিয়া লগে বেটা উঠিয়া কইছে, "ঠিক আছে, এরকম ধরা ঠিক নাই", তার লগের মানুষ।
গাড়িটা কোন জায়গা আপনার?
সুরেবাড়ি।
মালিকের নাম?
তো যাই হোক, আপনারা ঘটনাটা শুনছেন, তবে বারইগ্রাম থানার থেকে মাত্র 100 মিটার দূর, কার ক্ষমতার বলে, এটা যে কোনো জিনিস একটা ক্ষমতার বল দেখাইতে লাগবো না নি? আর নাইলে গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে, থানাত আইতে লাগে, নিয়া জোরজবস্তি নিয়া হ্যারাসমেন্ট করানি, তার গলার চেইন, গাড়ির থেকে চাবি নেওয়া, তারপরে গলার চেইন আছে। এইভাবে তো আমার ড্রাইভার ভাইয়াইন্তের যে একে বিপদ যে আয়, ওইটার লাগি আর কি, যে তারার যে প্রাণের ভয় লইয়া তারা রাস্তাঘাটে চলে। আর এটা হইলো একটা জ্বলন্ত উদাহরণ। আমার কাছে বাজে লাগছে, এই বারইগ্রাম এলাকার যারা এইসব ঘটনা করছেন, আমরা লগে লগে জাগাত গেছি, গিয়া পাইছি না। তবে যারা এই বিচারটা করিয়া দিছেন, তারার কাছে আমি অনুরোধ করবো যে সঠিকভাবে সামাজিক মাধ্যমে আনিয়া তারারে কঠোর একটা পানিশমেন্ট দেউক। আজ বাইরে যারা ডিমাপুর যায়, মিজোরাম যায়, বিভিন্ন জায়গাত আমরা লোকাল ড্রাইভারগুলো আছে, তারা কিতা মান সম্মান নেন? এটার লাগি তো আপনারা কেন এইসব জিনিস করেন, গতিকে বাইরা মানুষের সুযোগ পায়। তো যাই হোক, আমি এই কথাটা আমার কাছে লাগছে যেমন উচিত হইছে না, আর এটার লাগি আমি কথাটা তুলছি আর কি। সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।